আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি গরুর ঝুরা মাংস দিয়ে, অর্থাৎ কোরবানিদের সময় অনেক মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা জাল দিতে দিতে ঝুরঝুরা হয়ে গেছে, সেই মাংস দিয়ে তৈরি দারুণ মজার সংসার পিঠার খুব সহজ রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে গরুর ঝুরা মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে ছোট ছোট অনেক হাড় রয়েছে। প্রথমে আমি হাড়গুলোকে আলাদা করে ফেলছি, আর যত গরম মশলা ছিল আস্তে আস্তে ওগুলোকেও আলাদা করে ফেলছি। এখন এর মধ্যে অল্প কিছু মশলা অ্যাড করতে হবে। এর মধ্যে সব মশলা এমনিতেও দেওয়া আছে, তারপরেও আমি স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য কিছু মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, আধা চা চামচ বারবিকিউ যে গুঁড়া মশলা কিনতে পাওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, আর মরিচ গুঁড়ো, মানে এটার মধ্যে ঝাল একটু কম মনে হচ্ছিল, আর এই পিঠাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, এই জন্য একটু মরিচ গুঁড়ো দিয়ে নিলাম। এখন এগুলোকে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। এটা মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা হচ্ছে যে পরিমাণে মাংস তার চেয়ে বেশি, মানে তার দেড় গুণ পরিমাণ পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা এখন মিলিয়ে দিচ্ছি। কিছুটা লবণ কম মনে হচ্ছিল, এই জন্য লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিনে নেওয়া জিরা পাউডার। পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি খামিরটা রেডি করে নিচ্ছি, এর জন্য পানি দিয়ে নিয়েছি। আর পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, অর্থাৎ আমি যে পরিমাণে চালের গুঁড়ো নেব তার চেয়ে একটু বেশি পরিমাণেই পানি আমাকে এখানে দিতে হবে। নর্মাল রুটি বানানোর জন্য যেভাবে পানি নেই ওভাবে নিলে কিন্তু আটার খামিরটা শক্ত হয়ে যাবে। আর এভাবে পানির মধ্যে লবণ দিয়ে ফুটে ওঠার পরে চালের গুঁড়ো দিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এটাকে মিলিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এটাকে আমি মিলিয়ে নেব আর খামিরটা তৈরি করে নেব। এটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খামিরটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এটাকে ছেনে নিচ্ছি। ছেনে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছোট ছোট লেচি কেটে রুটি বানিয়ে নিচ্ছি। আপনি যে সাইজের পিঠা বানাতে চান লেচিটাও ঠিক ওই সাইজ অনুযায়ী কাটতে হবে। আমি আর রুটিগুলোকে কোনোভাবেই খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার খুব বেশি মোটাও করে বেলা যাবে না। কিছুটা মোটা করেই এই রুটিগুলো বেলতে হবে, কিন্তু খুব বেশি মোটা না। আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আর এটা কে কিভাবে ভাঁজ দিতে চাই সেটাও যার যার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। আমি খুব সহজ একটা ভাঁজ দিচ্ছি আর এটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পুর ভরে দিচ্ছি। পুরটা খুব বেশিও দেওয়া যাবে না, আবার কম হলেও ভালো লাগবে না। খুব বেশি দিলে এটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পিঠাগুলো বানিয়ে সাথে সাথেই ভেজে ফেলতে হবে, তা না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তখন মনটাই খারাপ হয়ে যাবে, এত কষ্ট করে বানানো পিঠা সব ফেটে গেল। আমারও কিছু পিঠা অবশ্য ফেটে গিয়েছিল। তারপরে এভাবে এক পাশ দিয়ে আমি মুড়ে নিচ্ছি।
আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। এভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলোকে সাথে সাথেই ভেজে ফেলতে হবে। না, পিঠাগুলো যাতে আমি ডুবো তেলে ভেজে নিতে পারি এই জন্য আমি একটু বেশি পরিমাণে তেলের মধ্যে নিয়ে নিয়েছি। এটা আপনার পাত্র অনুযায়ী আপনাকে বুঝে নিতে হবে। একটা একটা করে পিঠা আমি খুব সাবধানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়া দিয়ে ভাজলে এটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নেই, মানে এটা লাল হতে অনেক সময় লেগে যাবে, ততক্ষণে পিঠাটা শক্ত হয়ে যাবে। এটা হালকা একটা কালার আসা পর্যন্ত এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরকম একটু কালার হওয়ার পরে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আমার কোরবানি ঈদের ঝুরা মাংস দিয়ে সংসার পিঠা বানানো সম্পূর্ণ রেডি।